কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর সেটা যদি ইলিশ মাছ হয় তাহলে তো কথাই নেই। তাই প্রত্যেকবারের মতো বাবু কালচার আয়োজন করেছে ইলিশ উৎসব। আর পাশে পেয়ে গেছি এখানকার ওনার মৃদুলা দাস মজুমদারকে।
ইলিশ আমাদের আমাদের জন্য, বাঙালিদের জন্য শুধু মাছ নয়, এটা আমার আমরা এটাকে উৎসব করে ফেলি। বলো, সেই ছোটবেলাকার দিনের, সেই পুরোনো দিনের মায়ের মানে গরম ভাতের সাথে ইলিশ ইলিশ মাছ ভাজা খাওয়া, এগুলো কখনো ভোলা যায় না। আমরা বাবু কালচারে বাজার থেকে যত মানে ভালো মাছ আমরা চেষ্টা করি এনে শেফদের কাছ থেকে অনেক রকমের ওই ইলিশ মাছ দিয়ে নানান রকমের পদ তৈরি করার, মানে যাদের যেরকম খাবার ইচ্ছে। আমাদের লাউ পাতা পোড়া, মানে পোড়া ইলিশও আছে, পাতা পোড়া ইলিশও আছে, বোনলেস আছে, হোল ইলিশ আছে, ইলিশের উল্লাস আছে, সর্ষে ইলিশ, স্টার্টার থেকে মানে ডেজার্ট সবই আমরা রেখেছি ইলিশের। হচ্ছে আমাদের এইটিনথ জুলাই থেকে, তবে শেষের এখনো আমরা ঠিক করিনি। এটা মানুষের ভালো,
মানে যতদিন ইলিশ থাকবে ততদিন মানে উৎসবও চলবে।
যতদিন আমাদের গেস্টরা চাইবেন খেতে, আমরা ততদিন আমরা পরিবেশন করব।
ইলিশ মাছ হচ্ছে বিশ্ববাসীর প্রতীক।
তোমার ইলিশ মাছের কোন পদটা সব থেকে বেশি ভালো লাগে?
সবকটাই, সব কটাই।
ইলিশ মাছের তেল থেকে একদম ভাপা।
হ্যাঁ, আর যদি বউ রান্না করে দেয় আরো ভালো।
সব রকম ইলিশের, দই ইলিশ একটা আছে, সেটা হয় সর্ষে দিয়ে হয়, ভাপা হয়, মানে যখন যেরকম মনে হয় যে খাওয়া আজকে এইটা বানানো হবে সেটাই করা হয়। আর সেই মানে ইলিশ মাছ যেদিন হয় সেদিন এক দু পিসে কারুর মন ভরে না, অন্তত চারটে করে সবাই খায়।
ইলিশের যে উৎসবটা, এটা মানে ফোর্থ ইয়ার। ফিশ ফিঙ্গার আছে, ইলিশের কাটলেট আছে, ইলিশের লেজার ভর্তা, স্পেসিফিক্যালি লেজা দিয়েই ওটা বানানো হয়, এবং তারপরে গোটা ইলিশের উল্লাস আছে, তারপরে গোটা ইলিশ বোনলেস করেও আমরা তেল ঝাল করেছি। এছাড়া যতগুলো আছে যে মাছের যেরকম সর্ষে আছে, তারপরে বিভিন্ন গ্রেভিতে আমরা যেরকম করেছি লাল ইলিশ, এবং মিষ্টিও আমরা ওই ইলিশের দিয়েই করেছি মিষ্টিটা, যেরকম পাটিসাপটা যেটা রয়েছে ওটাও ইলিশ মাছ দিয়ে করা হয়েছে, এবং তার সঙ্গে মাওয়া এবং রাবড়ি অ্যাড করে এবং উপর থেকে নতুন গুড়ে। তো টোটাল যেটা আছে যা কিছু নিয়ে আমরা মানে মাথা থেকে যেরকম কচুর শাক চলে এসছে, ডিমের থেকে বড়ার থেকে ঝোল হয়েছে, অম্বল হয়েছে, আবার লেজার ভর্তা কাটলেট হয়েছে, পুরো মাছটাকেই আমরা গোটা মাছটাকেই ইলিশ। ওই জন্য আমরা আর একটা থালি করেছি যেগুলো সবকটাই টেস্ট করতে পারবে প্রত্যেকটা আইটেম, এবং একটা ফ্যামিলি থালি প্রাইস করেছি যেখানে কি অনেক পাঁচ রকমের ইলিশের গ্রেভি প্রিপারেশন থাকবে, তাছাড়া যেগুলো বললাম ওগুলো তো থাকবে। এই নিয়ে পুরো কম্প্যাক্ট একটা ইলিশ উৎসব।
এই যে পরিবেশ, বাবু কালচারের পরিবেশ, এর সঙ্গে আমরা বেশ কয়েকবার জড়িত থেকেছি। চারটি শাখা আছে বাবু কালচারের এবং একেবারে বাবু কালচারের সূচনা লগ্ন থেকেই মল্লিকা এবং মল্লার বাবু কালচারের সঙ্গে সম্পৃক্ত। আমরা মা সরস্বতীর কাছে, মা লক্ষ্মীর কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা করব বাবু কালচারের এইরকম শাখা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, আর এই এরকম ইলিশ উৎসব সারা বিশ্বে যেন অনুষ্ঠিত হতে পারে।
আমরা খাওয়াতে চাই ইলিশ মাছ, আপনারা আসুন, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা।